আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যারের সমতার আড়ালে সমকামিতা মিশন বইটি কয়েকদিন ধরে পড়ছি। তো এই বইটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই বইটি মূলত ট্রান্সজেন্ডারবাদ বা এলজিবিটি মতবাদের উপরে লেখা। আর আমরা এলজিবিটি বা ট্রান্সজেন্ডারবাদ মতবাদ সম্পর্কে খুব কমই জানি। আর যারা জানি এই মতবাদ সম্পর্কে তারা অন্ধের হাতি দেখার মতো বিচ্ছিন্ন বা আংশিক কিছু তথ্যপত্র জানি, যে কারণে এর গভীরতা আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারছি না। কয়েকটি তথ্য শেয়ার করলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। 2024 সালে আমেরিকার যে প্রেসিডেন্ট নির্বাচন হলো, সেই নির্বাচনে একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে উঠেছিল এই এলজিবিটি মতবাদ। ট্রাম্প ঘোষণা দিয়েছিলেন তিনি নির্বাচিত হওয়া মাত্রই এই এলজিবিটি মতবাদকে নিষিদ্ধ ঘোষণা করবেন এবং তিনি প্রথম দিনেই নির্বাহী আদেশের মাধ্যমে এই এলজিবিটি মতবাদকে আমেরিকাতে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এমনকি 2023 সালে যে তুরস্কে প্রেসিডেন্ট নির্বাচন হলো, এরদোয়ান কিন্তু সেই নির্বাচনে খুব স্পষ্টভাবে এলজিবিটির বিরুদ্ধে অবস্থান নিয়েছিলেন এবং তিনি বিজয়ী হওয়ার পর যে ভাষণ দিয়েছিলেন সেখানে বলেছিলেন আজকের এই বিজয় এলজিবিটি শক্তির বিরুদ্ধে বিজয়। শুধু তাই নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন তিনি রাশিয়াতে এই এলজিবিটি মতবাদকে চরমপন্থা হিসেবে আখ্যায়িত করেছেন এবং চীনেও কিন্তু এই এলজিবিটি মতবাদকে প্রচার প্রসার করাকে অপরাধ হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। কেন এই বিশ্ব নেতারা এলজিবিটি মতবাদের বিরুদ্ধে, আমরা যদি একটা সমীক্ষার দিকে নজর ফেরাই তাহলে বুঝতে পারবো। ব্রিটেনের জেনজি জেনারেশনের 40% তাদের জন্মগত লিঙ্গ নিয়ে সন্দিহান, অর্থাৎ ছেলে হিসেবে জন্ম নেওয়ার পরেও সে সন্দিহান সে আসলে ছেলে কিনা, এমনকি মেয়ে হয়ে জন্ম নেওয়ার পরেও সে নিজের ব্যাপারে সন্দিহান সে আসলে মেয়ে কিনা। কতটা ভয়াবহ পরিস্থিতি সেখানে আপনি চিন্তা করে দেখুন। এমনকি আমেরিকাতেও জেনজি জেনারেশনের 1/3 তারা নিজেদেরকে সমকামী বা ট্রান্সজেন্ডার হিসেবে পরিচয় দিয়ে থাকে। তো শ্রদ্ধেয় ডক্টর মোহাম্মদ সরোয়ার হোসেন স্যার সময়ের এই গুরুত্বপূর্ণ বিষয়টিকে খুব সুনিপুণভাবে শক্তিশালী রেফারেন্সের মাধ্যমে এই বইটিতে বিশ্লেষণ করেছেন। এই বইয়ে তিনটা পার্টে আলোচনা করা হয়েছে। প্রথম পার্টে সমকামিতার বৈশ্বিক এজেন্ডা, দ্বিতীয় পার্টে বাংলাদেশের সমকামিতা মিশন, আর তৃতীয় পার্টে স্বাস্থ্য ঝুঁকি, বৈশ্বিক জনরোষ এবং সমকামিতা প্রতিরোধের কৌশল নিয়ে। এছাড়া সম্মানিত লেখক এই বইয়ে চমৎকার একটি কাজ করেছেন, চারটা চেকলিস্ট দিয়েছেন। প্রথম চেকলিস্টে তিনি কিছু গুরুত্বপূর্ণ ভিডিওর লিঙ্ক দিয়েছেন, স্ক্যান করলেই সেই ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। দ্বিতীয় চেকলিস্টে কিছু গুরুত্বপূর্ণ রেফারেন্সের পিডিএফ দিয়ে দিয়েছেন। যারা এই বিষয়গুলো আরও ডিটেলস আরও গভীরে জানতে চান সেই পিডিএফগুলো তারা অধ্যয়ন করতে পারেন। চেকলিস্ট 3 শব্দের মারপ্যাচ বুঝতে লিস্ট দিয়েছেন। তো এলজিবিটি যারা সমর্থন করে তারা কোন শব্দের মাধ্যমে কি বোঝায় এই বিষয়গুলো তিনি সেখানে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছেন।
আর 4 নম্বর চেকলিস্টে কিছু পরিভাষার সহজ ব্যাখ্যা তিনি সেখানে দিয়েছেন, যাতে ভাষাগত অজ্ঞতার কারণে আমরা এলজিবিটির সমর্থক হয়ে না উঠি। কারণ অনেক সময় দেখা যায় তারা এমন এমন শিরোনাম, এমন শব্দ ব্যবহার করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, তাদের এই শব্দের মাধ্যমে বুঝতে পারে না তাদের আসলে পলিসি কি বা তাদের লক্ষ্য উদ্দেশ্য কি। বইটি সম্মানিত লেখক বইটি লিখতে গিয়ে অগণিত রেফারেন্স ঘেঁটেছেন, শত শত জার্নাল আর্টিকেলে নজর বুলিয়েছেন। লেখক এই বইয়ে শুধু তথ্য তুলে ধরেই নিজের দায় সারেননি, বরং প্রতিটি তথ্য দাবির সপক্ষে প্রমাণ উপস্থাপন করেছেন। এই বইটি বাংলা ভাষা প্রকাশনার ইতিহাসে অন্যতম গবেষণাধর্মী বই হয়ে থাকবে ইনশাল্লাহ।